আরেকটা কমপ্লেন আমরা খুব কাস্টমারের কাছ থেকে পেয়ে থাকি, সেটা হলো লিউ ব্র্যান্ড হোক, গাজি হোক বা আদার্স যেই চায়না পাম্পগুলো আছে সবগুলোর ক্ষেত্রেই অনেকে বলে যে ভাই কিছুক্ষণ চলার পর পর মোটর বন্ধ হয়ে যায়, মোটরটি গরম হয় কেন? চিকন তারগুলো ব্যবহার করার কারণে সঠিকভাবে মোটরে কিন্তু কারেন্টগুলো পায় না। এমনি আমরা প্রতিটি পাম্পের বাক্সের উপরে যখন কুরিয়ারে পাঠাই লিখে দিই যে কাস্টমার দেখতে চাইলে অবশ্যই খুলে দেখাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি mud pump দেখাবো। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা কি কি কাজ করতে পারেন, কোন কাজের জন্য এই মাঠ পাম্পটি বেস্ট হবে সেই সম্পর্কে আলোচনা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যারা বৃষ্টির পানি পরিষ্কার করা, পুকুর সেচ করা বা রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য ভালো মানের mud pump খুঁজছেন, তাদের জন্য আজকের এই পাম্পটি। এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের। লিউ ব্র্যান্ডটা হলো চায়নার মধ্যে যতগুলো কোম্পানি হয়ে থাকে, যেমন গাজি, এসিআই, মার্কুইস, আরএফএল বা অন্য অন্য আরও অনেক কোম্পানি হয়ে থাকে চায়নার, সবগুলো কোম্পানি থেকে হাই কোয়ালিটির পাম্প। আমাদের কথা আপনার বিশ্বাস করতে হবে না, আপনারা চাইলে আপনাদের গুগলে একটু সার্চ করে আপনারা দেখতে পারেন যে লিউ ব্র্যান্ডের পাম্পগুলো কীরকম কোয়ালিটি। আর যারা ব্যবহার করছে ইতিমধ্যে তারা মোটামুটি এই পাম্পের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা বিশেষভাবে পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, মাছের অক্সিজেন তৈরি করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, এই কাজগুলোর জন্য এই পাম্পটি বিখ্যাত। তার কারণ হলো এটি হলো 1.5 হর্স পাওয়ারের, মাত্র 1100 ওয়াট কারেন্ট খাবে। বাট চায়নার মধ্যে নন ব্র্যান্ডে যে পাম্পগুলো হয় সাধারণত 2 গোড়া 3 গোড়া, সেই পাম্পগুলোতে যেই পরিমাণ পানি দেওয়ার ক্ষমতা আছে, বাট এই পাম্পটিতে কিন্তু তার চেয়েও বেশি পানি দিবে, বাট কম দিবে না। 3 গোড়া চায়না নর্মাল ব্র্যান্ডের 3 গোড়ার চেয়ে বেশি পানি দিবে। এখন আপনারা বলতে পারেন যে নর্মাল ব্র্যান্ডের 3 গোড়া একটি পাম্প আমরা তো অনেক কম দামে কিনি 10-11 হাজার টাকা দিয়ে, বাট এই পাম্পটা কিন্তু আপনারা 10-11 হাজার টাকা পাবেন না। এই পাম্পটার দাম হলো 17,000 টাকা। বাট 10-11 হাজার টাকার পাম্পে 3 গোড়ায় কারেন্ট খাবে, যদি 3 গোড়া পাম্প ব্যবহার করেন 2200 ওয়াট, আর এটা কারেন্ট খাবে মাত্র 1100 ওয়াট। এই পাম্পটিতে ম্যাক্সিমাম পানির ফ্লো ক্যাপাসিটি লেখা আছে 900 লিটার, বাট আপনারা 900 পাবেন না, আপনারা একটু পানি লস ধরে নেবেন, 800 লিটার ধরে নেবেন, তবে কাগজে কলমে 900ই লেখা আছে। এই পাম্পটির নিচে একটি নেট দেওয়া থাকবে। নেটটি দেওয়ার কারণে আপনারা যখন পুকুর সেচ করবেন বা বৃষ্টির পানিগুলো পরিষ্কার করবেন, তখন পাম্পের ইম্পেলারে কোনো ময়লা গিয়ে পাম্পে কোনো প্রবলেম হবে না, এই জন্য কিন্তু নেটটি দেওয়া হয়ে থাকে। বিশেষ পুকুর সেচের সময় ছোট ছোট যে মাছগুলো থাকে পুকুরে, সেই মাছগুলো কিন্তু পানির সাথে বের হয়ে যেতে পারবে না, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। আর এই পাম্পটির সাথে আপনারা অটোমেটিক একটা সেন্সর পাবেন, যেটাকে ফ্লোর সুইচ বলা হয়। এই সুইচটি যখন পানির মধ্যে ভাসন্ত থাকবে তখন কিন্তু মোটরটা চলবে, আর যখন আস্তে আস্তে পানিটা আস্তে আস্তে নিচে নামবে অটোমেটিক কিন্তু মোটরটি বন্ধ হয়ে যাবে। আর এই পাম্পটিতে আপনারা অফিসিয়ালি 6 মাসের পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো রকম সমস্যা হলে আমাদের সার্ভিস সেন্টার আপনাদেরকে আনতে হবে না। যদি মোটরে কয়েল জ্বলা বাদে অন্য অন্য সমস্যাগুলো আমাদের সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বাট যদি কয়েলটা ইনকেস জ্বলে যায় সেক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানা আপনারা পাঠিয়ে দিবেন, আমরা আবার সমাধান করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পাম্পটি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। লিও পাম্পগুলো যেগুলো হয়ে থাকে খোদাই করে কিন্তু QDX সিরিজের পাম্পগুলোতে কিন্তু খোদাই করে লিও এইভাবে লেখা থাকে। আর এখানে পাম্পের পানির ক্যাপাসিটি, কিলোওয়াট, এভরিথিং সব কিছু দেওয়া আছে এখানে, সব কিছু আপনারা দেখে নেবেন। আর যারা সেচ কাজের জন্য পাম্পগুলো কিনবেন একটু খেয়াল রাখবেন, এসএস বডির পাম্পগুলো আপনারা অ্যাভয়েড করবেন। তার কারণ হলো এসএস বডির পাম্পগুলো হলো সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা বা কনস্ট্রাকশন সাইডের যেই বেসমেন্টের ময়লা পানি হয় সেগুলো পরিষ্কার করার জন্য এসএস বডির পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, সেই পাম্পগুলো আমাদের কাছে আছে। তবে মাঠ পাম্পগুলো কেনার সময় আমরা অনেকেই ভুল করে থাকি, এক একটি পাম্প এক একটি কাজের জন্য স্পেশাল। অনেকে দেখা যায় পুকুর সেচ করে এসএস পাম্প দিয়ে। হ্যাঁ, এসএস পাম্প দিয়ে সেচ করলে কিন্তু সেচ করা যাবে, তাতে কোনো সমস্যা হবে না। বাট আপনার QDX সিরিজের একটি পাম্পে যদি আপনার 1 মিনিট 1.5 গোড়া পাম্পে আপনার 800 থেকে 900 লিটার পানি পান, সেক্ষেত্রে এসএস বডির 3 গোড়া একটি পাম্পে পানি পাবেন সর্বোচ্চ 500 থেকে 600 লিটার। সেক্ষেত্রে দেখা যায় আপনাদের ইলেকট্রিসিটি বিলটা একটু বেড়ে যায়। তো এই জন্য যখনই আপনারা পাম্প মোটর কিনবেন একটু অভিজ্ঞ যারা পাম্প মোটর সম্পর্কে জানাশোনা থাকে তাদের সাথে একটু আলাপ আলোচনা করবেন, অথবা ইঞ্জিনিয়ার বা ভালো মিস্ত্রি থাকলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই পাম্পগুলো কিনবেন। আর সেচ পাম্পগুলো যখনই আপনারা কিনবেন একটু প্যাড দিকে খেয়াল করবেন, যেই পাম্পের প্যাডটা বড় হবে সেই পাম্পটিতে কিন্তু পানি সেচ ক্যাপাসিটি একটু বেশি হবে। তার কারণ হলো পানি এটার মধ্যে কিন্তু ইম্পেলার থাকে, ইম্পেলারটা পানি সার্কুলেট করতে পারে বেশি প্যাড বড় থাকলে, এই জন্য খেয়াল রাখবেন। আর লিও ব্র্যান্ডের ইতিমধ্যে যারা মাঠ পাম্পগুলো ব্যবহার করেছেন তারা কিন্তু এই লিও ব্র্যান্ডের পাম্পগুলো এই কালার দেখেননি, তারা পুরাতন কালারটি আমরা দেখাই দিব, সেই কালার পাম্পগুলো ব্যবহার করে অভ্যস্ত। বাট সেই পাম্পগুলো কিন্তু বর্তমানে আর কোম্পানি আনতেছে না, তার কারণ হলো সেই কালারটি অনেক কোম্পানি কপি করে নিয়ে আসছে, যার কারণে তারা কোম্পানি এখন বর্তমানে কিন্তু এই কালার পাম্পগুলো আনতেছে। বিশেষভাবে আপনার এই যে এই জায়গায় কিন্তু অরেঞ্জ কালার পাবেন মাঠ পাম্পের ক্ষেত্রে। Jet pump, centrifugal pump, irrigation pump সব পাম্পের মধ্যেই কোনো না কোনো জায়গায় এই অরেঞ্জ কালারটা কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটা কমপ্লেন আমরা খুব কাস্টমারের কাছ থেকে পেয়ে থাকি, সেটা হলো লিউ ব্র্যান্ড হোক, গাজি হোক বা আদার্স যেই চায়না পাম্পগুলো আছে সবগুলোর ক্ষেত্রেই অনেকে বলে যে ভাই কিছুক্ষণ চলার পর পর মোটর বন্ধ হয়ে যায়, অতিরিক্ত গরম হয়। তার কারণ কি? তার কারণ হলো প্রথমত প্রতিটি পাম্পেই ব্র্যান্ডের হোক নন ব্র্যান্ডের হোক প্রতিটি পাম্পের কয়েলের মধ্যে কিন্তু অটোমেটিক একটি থার্মাল প্রোটেক্টর দেওয়া হয়। তার কারণ হলো মোটরটা যখন অতিরিক্ত গরম হয়ে যাবে একা মোটরটি বন্ধ হয়ে যাবে, আবার ঠান্ডা হলে একাই মোটরটি চালু হয়ে যাবে। এবার মোটরটি গরম হয় কেন? মোটরটি প্রথমত গরম হয় ভোল্টেজ যদি কম থাকে 180 থেকে 220-এর মধ্যে আপনাদেরকে ভোল্টেজ রাখতে হবে। যদি এর চেয়ে বেশি হয়, কম হয়, তখন কিন্তু মোটর গরম হবে, কিছুক্ষণ চলার পরপর মোটরগুলো অটো বন্ধ হয়ে যাবে, আবার যখন ভোল্টেজ ঠিক হবে একাই চালু হবে। আর আরেকটি কারণেও কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে, সেটা হলো দেখা যায় আপনার মোটরটি লাগাবেন আপনি এই জায়গায়, কিন্তু আপনার কারেন্টের লাইন আপনি বাসা থেকে টেনে আনেন, দেখা যায় 400-500 ফিট দূরে বা 200 ফিট দূরে। সেক্ষেত্রে আপনারা চিকন তারগুলো ব্যবহার করেন। চিকন তারগুলো ব্যবহার করার কারণে সঠিকভাবে মোটরে কিন্তু কারেন্টগুলো পায় না। এমনি গ্রামের যে ভোল্টেজ থাকে পল্লী বিদ্যুতের, সেগুলো কিন্তু প্রপার 220 ভোল্ট বা 180 থেকে শুরু হয় না, অনেক সময় কমে বাড়ে। তো এই জন্য যখনই আপনারা পাম্পগুলো কিনবেন একটু তার মোটা ব্যবহার করার চেষ্টা করবেন। তার কারণ হলো তারের কারণে কিন্তু মোটর অনেক সময় গরম হয়, কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যায়। এই জিনিসটি আপনারা খেয়াল করবেন। আর লিউ ব্র্যান্ডের মধ্যে যে তারটা তারা দেড় গোড়া পাম্পে ব্যবহার করেছে, মোটামুটি ভালো কোয়ালিটির, একবারে খারাপ বলা যাবে না, এটা মিডিয়াম কোয়ালিটির মধ্যে খুব ভালো। বাট চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যেই তারগুলো হয়ে থাকে 3 গোড়া 2 গোড়া, সেই তারগুলোর থেকে কিন্তু অবশ্যই এই তারটা একটু মোটা আছে। আপনারা যখন আমাদের দোকানে আসবেন বা পাম্পটা হাতে পাবেন, আগের যখন আপনারা যেই পাম্প চালাইছেন সেই পাম্পের তারের সাথে এই পাম্পের তারটা আপনারা কম্পেয়ার করলে আপনারা বুঝে যাবেন যে তারটা কতটা মোটা। আর লিউ প্রতিটি পাম্পই কিন্তু আপনারা সারা দেশে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের কন্ডিশনের মাল পাঠানোর নিয়ম হলো সিকিউরিটি মানি হিসাবে আমরা মিনিমাম 500 টাকা নিয়ে থাকি। 500 টাকা আমাদেরকে পাঠালে আমরা মাল কুরিয়ার ট্রান্সপোর্ট যেমন সুন্দরবন, এজেআর, জননী, স্টেড ফাস্ট এইগুলোর মাধ্যমে পাঠিয়ে দেই। অনেক কাস্টমারই কিন্তু এতে আগ্রহী না, তাদের কথাও ঠিক আছে। তারা চায় যে অনেক সময় দেখা যায় অনেকেই এই ধরনের অফার দিয়ে থাকে, যেমন 20,000 টাকার মালের অফার দেয় 5,000 10,000 টাকায়, তখন 200-500 টাকা করে যখন কাস্টমার পাঠায় তখন কাস্টমারকে পাম্পও ডেলিভারি দেওয়া হয় না, তাদের ফোনও ধরা হয় না। এই জন্য হয়তো তারা দুই একবার প্রতারিত হওয়ার কারণে কিন্তু তারা আমাদেরকেও টাকাগুলো দিতে চায় না। জি ভাই, আমাদের কাছে আপনারা টাকা দিলে প্রতারিত হবেন না, 100% কনফার্ম থাকতে পারেন। আর দ্বিতীয়ত আমরা সবসময় আপনাদেরকে বলি যে আপনারা সরাসরি পারলে আমাদের দোকানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বাট যদি আপনারা কন্ডিশনে নিতে চান, সেক্ষেত্রে থেকে আপনারা এই পাম্পগুলো নিতে চান, সেক্ষেত্রে মিনিমাম 500 টাকা আমাদেরকে অগ্রিম পাঠাতে হবে। বাকিটা আপনি মাল পাওয়ার পর কুরিয়ার সার্ভিস থেকে পাম্প আপনি যেটা দেখছেন সেটা দেখে মিলিয়ে তারপর আপনি কুরিয়ার সার্ভিস থেকে পাম্প নেবেন। আমরা প্রতিটি পাম্পের বাক্সের উপরে যখন কুরিয়ারে পাঠাই লিখে দিই যে কাস্টমার দেখতে চাইলে অবশ্যই খুলে দেখাবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।